আপনার ব্যবসা দিন দিন পিছিয়ে পড়ছে, মুনাফা তো দূরের কথা, মাস শেষে আপনি খরচই তুলতে পারছেন না। কিন্তু আশেপাশে অনেককেই তো দেখছেন দারুণ সাফল্য পাচ্ছে, তাদের ব্যবসা ফুলে ফেপে উঠছে, তারা ধনী হয়ে যাচ্ছে। তাহলে সমস্যাটা কোথায়? সত্যি বলতে পার্থক্যটা কোথায় জানেন? এটা শুধুমাত্র আপনার পুঁজি বা কঠোর পরিশ্রমের ব্যাপার নয়। সফল ব্যবসায়ীদের রয়েছে কিছু গোপন কৌশল যা তাদেরকে রাতারাতি বড় লেভেলে নিয়ে যায়। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এমন পাঁচটি স্ট্র্যাটেজি যা বিশ্বের সফল ব্যবসায়ীরা গোপনে ব্যবহার করে যাচ্ছেন। এই কৌশলগুলো জানলে আপনি আপনার ব্যবসাকেও সম্পূর্ণ উচ্চতায় নিয়ে যেতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনার সময় কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। আপনি কি সফল হতে চান নাকি আরেকজন ব্যর্থ উদ্যোক্তার গল্প হতে চান? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ চতুর্থ কৌশলটি আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আমাদের দেশে দশটির মধ্যে আটটি ব্যবসায়ী প্রথম পাঁচ বছরই টিকে থাকতে পারে না। কিন্তু কেন? কারণ বেশিরভাগ মানুষ ব্যবসা শুরু করে, কিন্তু তারা ব্যবসার কৌশল জানে না। তারা ধরেই নেয় ভালো পণ্য থাকলেই বিক্রি হবেই, কিন্তু বাস্তবতা তো অনেক কঠিন। বাস্তবতা তো এটি নয়। আপনার ভালো পণ্য থাকলেই হবে না, আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি বুঝতে হবে, আপনার সেলিং স্ট্র্যাটেজি বুঝতে হবে। তাই সবার প্রথম যেটি আপনাকে খেয়াল করতে হবে সেটি হচ্ছে আপনার নিশ খুঁজে বের করতে হবে। বেশি পণ্য মানেই বেশি বিক্রি, এটি ভুল। সফল উদ্যোক্তারা জানে কম কিন্তু সেরা, মানে আপনি কম পণ্য নিয়ে কাজ করুন কিন্তু সেরা পণ্য নিয়ে কাজ করুন। আপনাকে এমন একটা পণ্য বা সেবা বেছে নিতে হবে যা মানুষের সমস্যার সমাধান করে এবং যেটির বাজারে প্রতিযোগিতা কম থাকবে। তাই আপনাকে আপনার সঠিক নিশ খুঁজে বের করতে হবে। যদি আপনি নিশ খুঁজে না পান তাহলে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টে হেল্প করার জন্য। এরপর স্ট্র্যাটেজি নাম্বার টু, কাস্টমারদের সাথে সম্পর্ক তৈরি করুন, শুধুমাত্র বিক্রি নয়। বাংলাদেশের বাজারে সবচেয়ে বড় ভুল কি জানেন? বেশিরভাগ ব্যবসায়ীরা শুধুমাত্র একবার বিক্রি করার চিন্তা করে, কিন্তু বড় বড় ব্র্যান্ড কি করে? তারা ক্রেতাদের সাথে সম্পর্ক তৈরি করে। আপনার কাস্টমার যেন বারবার ফিরে আসে সেই ব্যবস্থা করুন, তাকে ব্যক্তিগতভাবে চেনার চেষ্টা করুন, তার সমস্যার সমাধান দিন, সম্পর্ক করুন, তাহলেই বিক্রি আপনা আপনিই বাড়তে থাকবে। এরপর স্ট্র্যাটেজি নাম্বার থ্রি, সময়ের সাথে মানিয়ে নিতে শিখুন। সময় বদলাচ্ছে, কিন্তু আপনি কি আসলেই বদলাচ্ছেন? যারা পাঁচ বছর আগে শুধুমাত্র ফিজিক্যাল দোকান চালাতো, আজ তারা ডিজিটাল মার্কেটিং না জানলে বাজারে টিকেই থাকতে পারবে না। আপনাকে আপডেট থাকতে হবে, নতুন প্রযুক্তি, নতুন মার্কেটিং স্ট্র্যাটেজি সবকিছু শেখার মানসিকতা রাখতে হবে, নইলে প্রতিযোগিতায় আপনি কোনোভাবেই টিকে থাকতে পারবেন না। এরপর স্ট্র্যাটেজি নাম্বার ফোর, টাকা খরচের বুদ্ধি থাকা লাগবে।
বড় অফিস, দামি গাড়ি এসব না থাকলেও ব্যবসা চলবে, কিন্তু আপনি যদি সঠিকভাবে টাকার ম্যানেজ না করেন তাহলে আপনার ব্যবসা একদিনও চলবে না। আপনার ইনকামের তিরিশ পার্সেন্ট ব্যবসার উন্নয়নের জন্য রাখতে হবে, বিশ পার্সেন্ট নতুন করে ইনভেস্ট করতে হবে এবং সবসময় ইমার্জেন্সি ফান্ড রাখতে হবে। দেখুন, আপনার টাকা আপনি কোথায় ব্যয় করছেন সেটাই ঠিক করবে আপনি আগামীতে টিকে থাকবেন নাকি হারিয়ে যাবেন। সো ব্যবসায় মানি ম্যানেজমেন্ট এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দিকটাতে আপনাকে খুব ভালোভাবে পরিষ্কারভাবে খেয়াল রাখতে হবে। এরপর স্ট্র্যাটেজি নাম্বার ফাইভ, শেখা কখনোই বন্ধ করবেন না। সবচেয়ে ধনী ব্যক্তিরাও দেখবেন প্রতিদিন নতুন কিছু শেখেন, তাহলে আপনি কেন থেমে থাকবেন? আপনার ব্যবসা বাড়াতে হলে প্রতিদিন কিছু না কিছু নতুন আপনাকে শিখতেই হবে। নতুন মার্কেটিং, নতুন ট্রেন্ড, নতুন আইডিয়া, নতুন সকল কিছু আপনার প্রতিদিন আপডেট রাখতে হবে। আপনার শেখার এই যে মন মানসিকতা, এটি আপনাকে অন্যদের কাছ থেকে দশ ধাপ এগিয়ে রাখবে। এখন আপনার পালা। এই পাঁচটি কৌশল জানার পর আপনি কি করবেন? আপনি যদি সত্যিই সফল হতে চান তাহলে আজ থেকেই নিজের মধ্যে এই ছোট্ট পরিবর্তনগুলো নিয়ে আসুন। দেখবেন ব্যবসা আপনি আপনি গ্রোথ হতে থাকবে। এখন সবার শেষে দুইটা কথা, প্লিজ ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটি আপনারা আপনাদের কাছের মানুষদের সাথে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে।